প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এবার নতুন করে আলোচনায় আসছেন বিএনপির নেতা মোশাররফ আহমেদ। এখন প্রশ্ন হলো, বাংলাদেশে 95% মুসলমানদের দেশে যদি আপনারা বলেন যে নারীদের যে ধর্মীয় পোশাক আমরা জানি হিজাব এবং নিকাব, এখন যদি আপনারা বলেন যে হিজাব নিকাব এটা মুসলমানদের পোশাক না, এটা বিধর্মী মেয়েরা যখন দেহ ব্যবসা করত, অনৈতিক কর্মকাণ্ডে লিপ্ত হতো, তখন তারা এই হিজাব নিকাব পরিধান করত। এখন এই যে কথাটা আপনি বললেন, এটা কি এই 95% মুসলমানদের দেশে এটা কতটুকু গ্রহণযোগ্য? আমি মনে করি এটা ইসলামের অনুভূতিতে ডাইরেক্ট একটা আঘাত। এটার সুষ্ঠু বিচার হওয়া উচিত, তদন্তের মাধ্যমে সুষ্ঠু বিচার হওয়া উচিত। বিএনপি নেতা মোশাররফ আহমেদের মুখ থেকে শুনে আসি তিনি কি বলেছেন।
নেকাব মুসলমানদের ড্রেস না। ইহুদি নারীরা যখন অন্য বেশ্যাবৃত্তি করতো অথবা অন্য কোনো নিষিদ্ধ কার্যক্রম করতো, তখন নেকাব পরতো।
নিকাব মুসলমানদের ড্রেস না। ইহুদি নারীরা যখন বেশ্যাবৃত্তি বা নিষিদ্ধ কাজ করত, তখন নিকাব পরিধান করত।
এখন নিশ্চয়ই আমার ভিডিওতে তার কথাগুলো শুনেছেন। এখন আমার কথা হলো, এটা যদি সঠিক হয়ে থাকে তাহলে তদন্তের মাধ্যমে ওনার সঠিক বিচার হওয়া উচিত বলে আমি মনে করি। কারণ ইসলামের অনুভূতিতে একটা আঘাত পড়েছে, আমি সেটা মনে করি। প্রিয় দর্শক, এই ভিডিওটা দেখে যদি আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবেন নিত্য নতুন ভিডিও পেতে। আসসালামু আলাইকুম।